কলকাতায় 53তম রথযাত্রা উৎসবের আয়োজন করেছে Iskcon। রবিবার 7ই জুলাই অ্যালবার্ট রোডের Iskcon মন্দির থেকে দুপুর 2টোয় রওনা দেবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে উদ্বোধনের পর রওনা দেবে রথ। হাঙ্গারফোর্ড স্ট্রিট হয়ে Sarat Bose road, Hazra road, Chowringhee road, JL Nehru road, Outram road পর্যন্ত যাত্রা চলবে। রথ থাকবে 8 থেকে 14ই জুলাই পর্যন্ত। উল্টো রথে 15ই জুলাই সোমবার পার্ক স্ট্রিট মেট্রো থেকে দুপুর 12টায় Iskcon মন্দিরের উদ্দেশ্যে রওনা দেবে। আউটরাম রোড হয়ে JL Nehru road, Moulali, Park Circus, Shakespeare Sarani, Outram road হয়ে JL Nehru road, Moulali, Park Circus, Shakespeare Sarani, Albert road দিয়ে যাত্রা চলবে। আগের বছর 20 লক্ষ লোক যোগদান করেছিলেন, এবারেও 24 লক্ষ মানুষ জমায়েত নিয়ে আশাবাদী।
রবিবার দিন 7 জুলাই। আর আমাদের সুন্দর করে এই রথ যে ভগবান জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথ, সে আলবার্ট রোড দিয়ে শুরু হয়ে হাঙ্গারফোর্ড স্ট্রিট, তারপরে মিন্টো পার্ক ক্রসিং, ওখান থেকে হয়ে শরৎ বোস রোড, হাজরা রোড, তারপরে হাজরা ক্রসিং, ওখান থেকে হয়ে এসপি মুখার্জি রোড, এক সাইড আসবে জওহরলাল নেহরু রোড, তারপরে Park Street crossing, Outram road হয়ে TIA park street ground, মেলা গ্রাউন্ডে ভগবান ওখানে 8 থেকে 14 জুলাই গুন্ডিচা মন্দিরে নিবাস করবেন।
Kolkata থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.